জুলাই অভ্যুত্থানের সময় যে রিকশা চালক ডেল্টা হসপিটালের সামনে মারা গিয়েছিল রামপুরাতে, সেই মৃত্যুর জন্য চিকিৎসক, নার্স এবং দুজন গার্ডকে গ্রেপ্তার করেছে, টোটাল পাঁচজনকে। এই গ্রেফতার দেখে আমি আসলে আশ্চর্য হব নাকি হাসবো না কাঁদবো, আসলে আমি ভাষা হারিয়ে ফেলেছি। বাংলাদেশ এমন একটা দেশ, এই দেশে হলো মানে ধরেন আপনি অন্যায় করতেছেন, যে অন্যায় করার হুকুম দিয়েছে সে শাস্তি পাবে না, যে অন্যায় করেছে সে শাস্তি পাবে না, কিন্তু যে অন্যায়কারী অন্যায়টা হয়তো পাশে থেকে দেখেছে, অথবা সে সে সময় চুপ ছিল, অথবা সে ওই ভয়ঙ্কর অবস্থায় সাহায্য করতে পারে নাই, তার হলো দোষ এবং সে হলো গ্রেপ্তার হবে। আগের যে দুইজন মূল আসামি, তাদের দেখা গেল যে তারা ধরাছোঁয়ার বাইরে অথবা তাদেরকে ধরার চেষ্টাও করতেছে না। বাংলাদেশের এগুলোকে মানে কি বলা হয়, স্টুপিডিটি বলে না ইডিওটিক বলে, কি বলে, আমি আসলে কোনো ল্যাঙ্গুয়েজ দিয়ে প্রকাশ করতে পারতেছি না। যে পুলিশ গুলি করে সেখানে দাঁড়িয়েছিল, ছবিতে তো দেখা যাচ্ছে পুলিশ সামনে দাঁড়ানো, তাহলে তো সেই পুলিশ কোথায়? সেই পুলিশকে কি গ্রেপ্তার করা হয়েছে, নাকি সেই পুলিশকে প্রমোশন দিয়ে ভালো পোস্টে দেওয়া হয়েছে? আর চিকিৎসক যে ডক্টর সাদিকে গ্রেপ্তার করা হয়েছে, ডক্টর সাদি নিজে যখন তাকে গুলি করা হয়, নিজের জীবনের ঝুঁকি নিয়ে সে ওই শাহজাহানকে ওখানে দেখতে গিয়েছিল, গিয়ে দেখে সে স্পট ডেড, গুলি করার সাথে সাথেই সে মারা গেছে। সাহায্য করে যখন ওই ডক্টর এগিয়ে যায় তখন ডক্টরকেও গুলি করা হয়েছিল, ভাগ্য ভালো যে তার গায়ে গুলি লাগেনি। যখন একটা দেশের যুদ্ধ পরিস্থিতি থাকে, যুদ্ধ পরিস্থিতির সময়ে হান্ড্রেড পার্সেন্ট মানুষ যুদ্ধে যোগদান করে না। কিছু কিছু মানুষ তার জীবন, তার পরিবারের কথা চিন্তা করে, অথবা তার দায়িত্বের কারণে দেখা গেল যে সে যুদ্ধে অংশগ্রহণ করতে পারে না, অথবা সে তার যে কর্মে নিয়োজিততা থাকে সেই হসপিটাল পলিসির কারণে হতে পারে, সেই হসপিটাল মালিক বলেছে হসপিটালকে বন্ধ রাখতে, কারণ এই পরিস্থিতিতে হয়তো পুলিশ হসপিটালের উপরে আক্রমণ করতে পারে অথবা হসপিটালের কোনো ক্ষতি করতে পারে, এই কারণে ওই হসপিটালের মালিক হয়তো হসপিটালকে বন্ধ করতে বলেছিল। সেই ক্ষেত্রে ওই গার্ড, নার্স এবং চিকিৎসক তারা কি দোষ করেছে? চিকিৎসক তো নিজে তার জীবনের ঝুঁকি নিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করেছিল। তারপরও আমাদের মানে সিরা মানে প্রশাসন, কি সিরা বললেও ভুল হবে, খারাপ ভাষায় বলা উচিত তাদেরকে, মানে ইন্ডিয়ান চুলসেরা যেসব প্রশাসন যারা এদেরকে গ্রেপ্তার করেছে তাদের মানে কমন সেন্স তো নাই, বরং তারা যারা এর জন্য মূল অপরাধী তাদের জন্য কোনো কিছু চেষ্টা করতেছে না যে তা কারা এই অন্যায়টা করলো, কারা গুলি করলো, তাদেরকে শাস্তি দেবে না। কে ওই গুলি মানে যুদ্ধ অবস্থায় যে কেউ দরজা খোলেনি সেটা হলো তার জন্য অন্যায় হয়ে গেছে। যদি সেটাও হতো যে হ্যাঁ দরজা খোলেনি তাহলে কথা ছিল, চিকিৎসক জীবনের ঝুঁকি নিয়ে তাকে বাঁচাতে গিয়েছিল, কিন্তু দেখে সে মারা গেছে, তাকে আসে কিভাবে সাহায্য করবে? তখন তো চিকিৎসক কোলে করে লাশটাকে হাসপাতালের মধ্যে নিয়ে যাবে না, সে সেই লাশটাকে, কারণ তার দিকে গুলি আসতেছিল, তাই সে প্রাণ ভয়ে ভিতরে চলে গেছে, লাশটা ওখানে পড়েছিল দীর্ঘ সময়। এইটার দোষও ওই হাসপাতাল কর্তৃপক্ষ, ওই নার্স এবং ওই কি বলা হয় গার্ডদের। মানে চরম মাত্রার মানে কি বলা হয় মাতলামি যারা করে তারা হলে এরকম ধরনের মানে সিদ্ধান্ত নিতে পারে যে তথ্য প্রযুক্তির সহায়তা দিয়ে তাদেরকে গ্রেপ্তার করেছে। তোমরা কোন সিরা তথ্য প্রযুক্তিবিদ সেটা তো আমরা অলরেডি গত পাঁচ ছয় মাসে দেখেছি। কাজের কাজের নামে ঘোড়ার ডিম শুধুমাত্র পারো নিরীহ মানুষের উপরে জুলুম অত্যাচার করতে। এই জুলুম অত্যাচার করলে জুলাই বিপ্লবের ফলাফল তোমরা যে পাবা, দুই দিন পরে তোমাদের আসামের কাঠগড়ায় দাঁড়াতে হবে। আর ইতিহাস লিখে রাখবে যে তোমরা যে জাউরামির জাউরামি করেছো, এই জাউরামির শাস্তি সারা জীবন তোমরা তোমাদের বাংলাদেশিদের কাছে মীরজাফর হয়ে থাকবে। সবাই ভালো থাকবে।